গুড মর্নিং সকলকে। সকলেই আশা করি ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। কাকুর শরীরটা একটু ক্লান্ত আছে। আজকে কাকু বললো একটু ডিম সিদ্ধ আর একটু শসা আর হালকা ঘিয়ের একটু পরোটা করে দিতে, আর একটু কাকু টিফিনটা
দই না করলাম, একটু গ্যাস হচ্ছে, যার জন্য রাত্রেবেলায় রুটিটা বাদ দিয়ে ভাত খেয়েছিলাম, ডাল ভাত সবজি। তাতে আবার সমস্যা হলো সকালবেলায় আবার পটি হয়। দিয়ে এখন বললাম তাহলে দইটা বাদ দিয়ে, তবে দুটো খাবো না, একটাই খাবো ভাত। আর ইয়ে রাহুলরা তো আছে, ওই বড় মার ছবিটা একটু টাঙিয়ে দিলে হয়তো। রাহুল রয়েছে মনে হচ্ছে।
হুম, ডাকুন তাহলে।
এই রাহুল, রাহুল, এই রাহুল, ও আসলে বলো তো একবার ওই বড় মার ছবিটা টাঙিয়ে দিয়ে যাবে এসে। বড় মার ফটোটা টাঙিয়ে দিতে। আর কে আছে ওর সঙ্গে? হেল্পারটা আছে তো, দুজন হলেই হবে। ঠিক আছে। দিলীপ দা, কালকে তো প্রচুর মিষ্টি দিয়ে দিয়েছে। বলছি কালকে তো এক গাদা মিষ্টি দিয়েছে সব।
সবাই খাবে একটা
হ্যাঁ সেই খাবার লোক আমার আছে, মানে আমি না খাই কিন্তু খাবার লোক প্রচুর আছে।
হ্যাঁ, আমার লোক লোক আছে লোক। হ্যাঁ হ্যাঁ, ওই জন্য আমি নিয়ে এলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার এরকম লোক আছে, আমার দুটো মা আছে, খাবে ওরা সবাই খাবে, ওই নিয়ে এলাম।
হ্যাঁ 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 যাক ঠিক আছে।
আমি খাই না, না আমার সুগার, আমি খাই না,
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সব সুগার।
খাই না।
আর আমিও তো খাই না মিষ্টি।
পানি দিচ্ছে, আমি কেন মনে আমার
হ্যাঁ ঠিক, বেশ বেশ। হ্যাঁ
হ্যাঁ, গুড মর্নিং, গুড মর্নিং।
এখানে এসে কথা বল।
বাবারে, আচ্ছা খাই চা দুবার খেয়েছি,
চা খেলেন? নিয়ে এবার কি হবে, রান্না হচ্ছে নাকি?
রান্না বুঝতে পারবে পরে।
বাহ,
খালি কেমন খাসটা আনিয়ে দিব।
ভালো। হ্যাঁ ভালো, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ ঠিক আছে বাবা, যার যেমন দুটো মাছ খেয়ে লোক আছে, সবাই খেয়ে নেবে।
ঠিক, হ্যাঁ ঠিক আছে,
কোনো চিন্তা নেই, যা খাবে খাসি মাংস মিষ্টি যা খাবে নিয়ে।
আচ্ছা ঠিক আছে।
ও তাহলে হুম
হ্যাঁ, এইখানটা লাগালাম না?
হ্যাঁ, এখানটাতে বাবা মায়ের ফটোটাকে একটু নামা, তারপরে ওইটাকে সেট করে দিয়ে এটা বাবা মায়ের ফটোটা সাইডে করে দেবো।
আচ্ছা আচ্ছা,
চেষ্টাকে ঠিক।
এই যে মা, ঠিক আছে।
হ্যাঁ এরকম। হুম, এই লাইটটা পড়ছে রে, এই লাইটটা, এই লাইটটাতে ডিস্টার্ব করছে।
ঝাল রেখে ঠিক আছে না?
এই আবার ওই লাইটটা না এলে। আচ্ছা এখানটা একবার নিয়ে আয় তো। এই হ্যাঁ রে পূর্ণিমা, এই যে লাইটে ছটা পড়ছে, এই লাইটটা এখানে একবার ধর তো।
ঠিক আছে,
পূর্ণিমা এদিকে এসে দেখো কেমন লাগছে।
এই লাইটটা একটু বন্ধ করো।
কোনটা?
এইটা
না এইটা পড়ছে, এইটার মনে হয়
না, এইটাই করছে, খুব চকচক করছে আমার সামনে।
ওটা। হুম, লাইটটা দে, লাইটটা দে।
এই লাইটটার জন্যে মুখটা মানে ভালো করে বোঝাই যাচ্ছে না।
আচ্ছা এই দেওয়ালে তাহলে এইখানটাতেই ভালো হবে নাকি, কি বলিস? হ্যাঁ
ভালো, এইখানে ভালো লাগছে।
তাহলে লাস্টলি
যেখানটা লাগাচ্ছেন সেই জায়গাটাই ভালো লাগছে, আর তো কোথায় লাগছে না, একটু লাইটটা পড়ছে এটা, কিন্তু যেখানে লাগাচ্ছি সেই জায়গাটা একদম,
হ্যাঁ না লাইট পড়ছে, হ্যাঁ হ্যাঁ। না এটা তো এন্ট্রান্সের, ধর প্রণাম করে বেরোনোর সময় প্রণাম করে বেরোয় আর কি।
তাহলে
সেই জায়গাটা চেঞ্জ হয়ে যাচ্ছে যেখানটা ইয়ে করছি।
হুম হুম হুম, হ্যাঁ ওই হিসাবেই তো এখানটা দিয়েছিলাম, তাহলে এখানটাতেই দিয়ে দেবো।
হ্যাঁ,
ব্যাস, আসুক আমির আসুক, যাও রেখে দাও।
এইখানে দিয়ে দেবে, আর ওইটা
আর ওটা ঠাকুর ঘরে বসিয়ে দেবো। কি ব্যাপার, তুমি কখন এলে? তুমি অনেকক্ষণ এসছো, আমরা তো কেউ দেখতে পাই নাই। সাড়ে দশটা অফিসে বসে আছে, এগারোটা বাজলো। আর এই যে বিধবাবু কুমড়ো ফুল নিয়ে এসছে। কুমড়ো ফুল কটা আছে? সবার একটা একটা করে হবে তো?
বারো পিস আছে, বারো পিস, বারো পিসই আছে।
বারো, হ্যাঁ তাহলে হয়ে যাবে তাহলে। হ্যাঁ
যা পাবো বেশি অ্যাভেলেবেল তো নয়।
না না ঠিক আছে।
হ্যাঁ, অত অ্যাভেলেবেল তো নয়, বারো পিস আছে।
এই যে কুমড়ো ফুল, কুমড়ো ফুলের বড়া, বাহ। উপরে পাঠিয়ে দিই। ও প্রচুর আসবে নাকি?
জানি না, আমার সঙ্গে কোনো যোগাযোগ নেই।
লালটু এটা দিয়ে এসে পূর্ণিমাকে বলো এটা ভাজা করতে।
ও তো উপর যাবো না,
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি আমরা, একটু পরেই যাচ্ছি।
ও দরকার আছে নাকি?
না না দরকার নাই, যাচ্ছি যাচ্ছি, একটু বসি না, ওয়েদারটা ভালো লাগছে বেশ।
পৌঁছা। এই তো ফ্যানটা চালা, ফ্যানটা চালা।
হ্যাঁ হ্যাঁ এগারোটা চল্লিশ, অনেকক্ষণ ধরে নিচে বসেছিলাম। ঠিক আছে বস, দেখেছো হাঁপিয়ে গেলাম, ওই যে বসেছিলাম এতক্ষণ ধরে।
হুম হুম ভালো
হ্যাঁ এসিটা চালায় না। কি কি শুনছো এটা?
বাচ্চাটার গান।
ও আচ্ছা, এই সে দুটো বাচ্চা একরকম না?
ওই হ্যাঁ, ওরা তো অন্য গান আছে, লাল কাকা লাল ঝুঁটি কাকা তুই বলেছে তো দেয় না, একই মুখটা এক, দুটো একই যমজ বোন
হ্যাঁ হ্যাঁ কাকা তো ওটা সেই সিউড়ি বাচ্চা দুটো। হ্যাঁ একই, হ্যাঁ যমজ বোন, সিউড়ি বাড়ি, সিউড়ি।
শিউলি না, দারুণ দেখতে।
হ্যাঁ হুম, গানও করে ভালো আর খুব চটপটে।
আর তেমনি গান, তুমি কোন চোখের আলো, একটা গান আছে না?
হ্যাঁ হ্যাঁ
কে পূর্ণিমা নাকি?
গরম গরম।
গরম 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 ফুল কা ভরা সব बढ़िया वाला दे, बढ़िया वाला।
তবে তারা করেছিস তো হোটেলের মতো করে, ফাইভ স্টার হোটেল হার মানিয়ে যাবে করে।
না ঠিক আছে। প্লেটটা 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 ওরকমই নিয়েছে।
হ্যাঁ, ফাইভ স্টার হোটেল হার মানিয়ে যাবে। তোরা আমরা লোক দেখি যারা যারা হবে।
হ্যাঁ। দেখি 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 দেখি। ও না না হচ্ছে তো।
হ্যাঁ, দিলি যখন তিনটে নিয়ে চলে যা, আর আর নয়তো আরো দুটো দিয়ে যা।
আছে আছে, দিয়ে যাচ্ছি।
এই বেশ,
হ্যাঁ, আরো দুটো দিয়ে যাবে, কি হবে, সবারই হয়ে যাবে।
আচ্ছা,
এই ওরা ক্যামেরাটা হাত দিয়ে তুলে যাবো তো দেবো, ইয়ে পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হাত দিয়ে তুলে দিয়ে দেখতে পাবে না।
তোমাদের জন্য দু একটা হয়, তোমরাও খেও।
এই না না, এই ম্যানেজার,
ভালো হয়েছে, ভালো
হ্যাঁ,
নাও একটা নাও, একটা নাও,
হয়েছে। কম বেশি রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত দেশ।
আর একটা ইয়ে দাও, ইয়ে দাও।
ভালো হয়েছে।
হ্যাঁ, দিয়ে আসো, দিয়ে আসো, দিয়ে আসো।
বাহ,
নাও, তুমি একটা নাও। হয় দুটো দে, নয় দুটো তুলে নে। হ্যাঁ, কটা দিয়েছিস? দুটো। তার মানে দুই চার ছয় আট দশ, দুই চার ছয়
আর লাগবে?
না না না
আর তো তিনটে পাবি, এক দুই তিন। হ্যাঁ, আমি আর তবু দুটো করে।
না না, ওটা তোমাদের হয়ে যাবে তো।
আছে,
আয়, সবারই দুটো করে ওই সবার হয়নি দুটো করে,
হুম।
হ্যাঁ হয়ে গেছে।
আমার দুটো করে ভাগে নিয়ে যাও।
না, আমি খাবো না, আমি ভাতে খাবো।
ও তো ভাতে খাবে, ওটা ঠিক আছে।
ঠিক আছে। তবু একটু একটা খেতে পারবেন, গরম
তোমরা খেয়ে
একটা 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 খায়
আছে তো, গরম আছে, একটা খেতে
কোথা থেকে এটা?
এখান থেকে না।
না না, এই যে ম্যানেজার, ম্যানেজার একটা খেয়ে দেবে।
এবার চাটা কিন্তু একটু কড়া করে হতে হবে, কিন্তু ফার্স্ট ক্লাস চা হতে হবে।
আর জল, আর সঙ্গে জল।
আর ওই কৌটোরটা একটু দিতে হবে সামান্য,
আচ্ছা
হ্যাঁ,
কৌটোর ওই
দারুণ হয়েছে,
ঠিক আছে।
হুম,
লাগবে।
দারুণ হয়েছে,
সাংঘাতিক সাংঘাতিক ফাটাফাটি ব্যাপার।
আরে ভাতের সঙ্গে খাবে, আমি তো ভাতের সাথেই খাই এগুলো।
খুব ভালো হয়েছে। হুম, তুমি এখন খাও,
হুম,
হ্যাঁ।
ভাতেও খাবে,
ম্যানেজার কাকু দিয়ে ওরা।
অসুবিধা নেই।
অনেকগুলো এনেছি, চিন্তা নাই, অনেক এনেছি।
ও মধ্যে একটু থাকবে, দুপুরে খাবে।
হুম,
হ্যাঁ, আমাদের লোক বেড়ে যাচ্ছে কিন্তু।
এই যে কি
আমি তো শুনে আমি তো শুনে খুশি হচ্ছি।
দিয়ে আমার চা দিয়ে যা, যখন চা দিয়ে যা।
বলছি, বড়া করেছিস বলে কি বিস্কুট বাদ হয়ে গেল নাকি?
না, বিস্কুট কি দরকার?
আর তাই বটে।
চায়ের সময় বিস্কুট দরকার নাই তো।
না
তুমি বড়ার মুখে
আমাদের
ঠিক আছে।
করে।
আমাদের আমাদের না কুমড়ো পাতা বড়া কি করে না, ওই ফুলের ভিতরে একটা ইয়ে থাকে, ওটা ফেলে দেবে,
হুম
আহ,
হুম, না ম্যানেজারবাবু,
যে পাতাটা নিয়ে না বেসন দিয়ে, বেসনের ভিতরে সব মশলা দেয়, নিয়ে কালো জিরে টালো জিরে দিয়ে,
চাটা আছে পূর্ণিমা,
এই বেগুনি মতন।
হ্যাঁ বেগুনি।
আমার মনের মতো চা করেছিস।
ও, শুভ দুপুর। আজকে দুপুরে রান্না হয়েছে মুগের ডাল সিদ্ধ, লাউর ঘন্ট কলাই বড়ি দিয়ে, আর একটু চিকেন আর কুমড়ো ফুলের বড়া। কাকু খাবার
পায়খানাটা হলো না আজকে, শরীরটা একটু অসুস্থ লাগে।
হয়নি, হয়নি, একটুকু হয়নি।
চিকেন খাবো না, বড়া একটা খাবো।
কাকুকে দিয়ে দিয়েন একটা তাহলে।
হুম, চিকেনটা যদি খাও খাবে,
দই দেবো নাকি?
না না খাবো না, একটু ওই
শশা
পেঁয়াজ আর একটু শসা দে।
আচ্ছা ঠিক আছে।
হুম, লাউ তো
হুম
চিকেন থাকলে একটু ম্যানেজারকে রেখে দিস, ম্যানেজার বাড়ির জন্য।
হ্যাঁ না, এ আমার ভালো।
আজ আজকে কি আজকে তোমার ছবিটা খাবে তো চিকেন?
হ্যাঁ,
হুম, তাহলে একটু দিয়ে দিস.
ও দু পিস দিলে তো কাটুন,
আর ওই যে পায়েস আছে না ম্যানেজারের জন্য, ম্যানেজার না বলে না নিয়ে যাবে বাড়ির জন্য।
পায়েসের পরে খাওয়া যাবে। ও আচ্ছা, তাও হবে।
হুম, তো প্রসাদ আছে, ওই সেদিনে প্রসাদটা তো দেওয়া হয় নাই, দিয়ে নিয়ে গেছো?
হ্যাঁ হ্যাঁ, প্রসাদ নিয়ে গেছি, প্রসাদের বাটিটা আনা হয় নাই।
হুম
আমাকে একটু শসা আর একটু পেঁয়াজ দিয়ে দাও, কাঁচা পেঁয়াজ আর ইয়ে একটু তাড়াতাড়ি এসে দিয়ে, তা তুমিও বেড়ে খেয়ে নাও। আমি রাখবো ফটোটা টাঙাবো একটু দেখে দেখে শুনে।
ঠিক আছে। হ্যাঁ আজকে তাড়াতাড়ি আসবো একটু।
হুম, ভাত নেবে নাকি একটু?
ওইটা করে দাও না
একটু ভাত দে,
অল্প, একদম বললো যখন এক চামচের হাফ, হাফ চামচ।
এক চামচ খাও। হুম হুম, বেশ খাও ধীরে ধীরে।
হ্যাঁ
এই যে আমার খাওয়া হয়ে গেল। আর মাংস তুমি যেটুকু পারবে খাও।
হ্যাঁ, ওই দু পিস।
হুম, আচ্ছা, জোর করে খাওয়ার দরকার নেই।
বাহ, লাউটা দারুণ হয়েছে, বড়ি দিয়ে লাউ।
আর দারুণ দারুণ হয়েছে না? আর বুধবার দিন বাণীরা আসবে, একটু চিকেন মটন আসবে ওই দিন, ওই দিন তো তুমি খাবেই।
বেশ,
হুম, ধীরে ধীরে খাও।
তোমার রেডি করবো।
হুম, ওই যে পূর্ণিমার খাবার রেডি। কালকে পূর্ণিমারা ব্লগ করেছে, আমি কালকে ক্যামেরা হাত দিই নাই, নিয়ে তারপরে আমি এডিট যখন করছি তখন দেখছি ও বাবা, হ্যাঁ সেই কাকিমার মতন আলু ছানা পছন্দ করে দিয়ে নিজেই বললো একটু বেশি করেই নিলাম, করে খেলো, খেয়ে আবার তারপরে আবার আলু ছানা রয়েছে, মানে এটা রাত্রে এসে খাবে আর কি। বলছো
আলু সেদ্ধ খেতে ভালো লাগে।
হুম, সে তো ভালো লাগে, একসময় আমাদেরও খুব ভালো লাগতো আলু।
পেঁয়াজ লঙ্কা দিয়ে দিলে, আর সর্ষের তেলও দেওয়া।
হুম হুম, তাহলে কালকে যা পেঁয়াজ লঙ্কা দিয়ে যা মাখিয়েছিল আলু ছানা, মুখ ছেড়ে যাওয়ার মতন। আর ওই খেয়ে আমার পেটটা গন্ডগোল হলো নাকি কি জানি। পাঁচটা বাজল, স্নান কমপ্লিট করে ফেললাম। হ্যাঁ, বাবু চা বসিয়ে দিয়েছে, চা হয়ে গেল মেজবাবু কমপ্লিট?
হ্যাঁ, চা কমপ্লিট।
বাস চলো।
এই যে ম্যানেজারবাবু বেকারি বিস্কুট খেতে পছন্দ করে, আর আমার এই বিস্কুট। ছটা বাজে দশ, রেডি হয়েইছিলাম, ম্যানেজার চলে গেছে। আর এই যে চাঙ্কু পাঙ্কু চলে এসছে, এই যে চাঙ্কু পাঙ্কু আ গয়া।
গরমে বসে আছি, প্রচুর গরম পড়ে নিয়ে নুন চিনি জল করলাম, দিয়ে খাচ্ছি।
গরম পড়েছে না তাই? বেশ, আমি দা এলে হ্যাঁ এইখানটায় বলো, দেখে শুনে টাঙিয়ে দিও এইখানটায়। চাঙ্কু পাঙ্কু ওরা ব্লগ বানিয়েছে, সেটা দেখছি আর কি। পুরো ক্যামেরা কালকে তোমাদের, আমি কালকে ক্যামেরা কিন্তু ধরি নেই, তোমাদের ক্যামেরা খারাপ হয় নাই। বেশ, আমি যাই, তোমরা দেখো। ও লালটু, গাড়িটা বের করে দাও। বিচ্ছিরি হয়ে যায় না? হ্যাঁ, কি রকম একটা বৃষ্টি হবে। আমরা বেরিয়ে গেছি এখন পাড়ার ভিতর দিয়ে হয়ে আশ্রম হয়ে সাথে পল্লী হয়ে ঘুরবো আধা ঘন্টা। ছটা পনেরোতে বেরিয়েছি, পঁয়ত্রিশ টাইম দিয়েছে গোকুল, পঁয়ত্রিশ মিনিট। এই যে অমিতের বাড়িতে ঢুকে পড়েছিলাম, অমিত চৌধুরী বাড়ি নিয়ে খানিকক্ষণ গেলাম, চা খেলাম, বিস্কুট খেলাম, হাঁটাটার বন্ধ হলো, ওই জন্যই কারো বাড়িতে ঢুকি না। যাই হোক, চলো, ভালোই লাগলো, অনেকদিন পরে এলাম। হুম, এবারে টুকটুক করে গিয়ে সাতটা বেজে গেল রে, আধা ঘন্টা হয়ে গেল এখানে গিয়ে জানো। গোকুল কই?
হারিয়ে গেছে রাস্তা ফাস্তা, যা রাস্তা বলেছি সেই রাস্তা তো ওনার যেতে পারবে না।
না না, আরে অমিতের, হ্যাঁ
আমি তো বাড়িতে ঢুকি। অমিত চৌধুরী আই সালা ভালো কফি খাওয়াবে।
না, আমরা তো কফি খাওয়ার লোক নয়, আমরা বসতেই চাইছিলাম না, যে জোর করে বসালো, যে আমরা তাহলে লাল চা।
আমি গেলে কফিটা খেতাম, আমি গেলে কফিটা খেতাম, কফিটা ভালো বানায়।
হুম, নিলাম। হ্যাঁ, হুম হুম,
রেডি একবারে কফি, চা, মুরগির মাংস, খাসির মাংস,
সব রেডি। খেতে পারলে ওর কাছে গিয়ে ভালো, কিন্তু আমি তার
নিজেও নিজেও ভোগ করে ভোগ।
ম্যানেজার আছে না তো? আমির এসেছিল রে,
হ্যাঁ,
লাগিয়ে দিয়ে গেছে। বাহ, কালকে একটা বড় মালা আনতে, ওই মালাটা হবে না মনে হয় না?
না ওইটুকু দেওয়া যাবে না, ওইটুকু
আচ্ছা, কালকে সকালবেলা দেখি রাহুল টাহুল কাউকে দিয়ে।
মালাটা মানে সরু ধরনের নেবেন, ওরকম মোটা নেবেন না, সরু ধরনের।
মোটা না, হ্যাঁ তাহলে
এই যে কাকিমা মালাটা যেরকম রয়েছে না, এরকম মানে মানে আরো কালারিং পাওয়া যায়, লাল এসব পাওয়া যায়।
এরকম মালা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ মায়ের ফটো তো, হ্যাঁ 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 সেইগুলো
আর যদি জবা ফুলের হয় একটু ছোটো ছোটো যেগুলো হয়, ছোটো ছোটো সেগুলো সেগুলো হ্যাঁ।
যাক, ভালো লাগছে বেশ।
হুম
ইয়ে আমি এটা দিয়ে দিয়েছিস, শাড়িটা দিয়ে দিয়েছিস? যা বাবা, বেশ।
আমাকে জিজ্ঞাসাই করে না।
ও ফ্যানটা ফ্যানটা ঠিক করেছে?
হ্যাঁ, ফ্যানটা ফুলে কি আনলো কি একটা ফুটে গেল, নিয়ে এলো কি?
আচ্ছা আচ্ছা, এই যে জয় মা। এই ফটোটাই বেশি ভালো লাগছে, একদম প্রমিনেন্ট, একদম মানে মনের মধ্যে এই ছবিটা এতদিন ধরে গেঁথে গেছে, বুঝলি তো।
হ্যাঁ
ওইটা আস্তে আস্তে ঠিক হবে আর কি। হ্যাঁ যাই হোক, চলো। কি রান্না হয়ে গেছে?
হ্যাঁ রান্না হয়ে গেছে।
ম্যানেজারবাবু তো একটু দেরি হলো, ঢুকেছে ঘরে, আসবে। ব্যাটারিগুলো চেঞ্জ না করলে খুব ডিস্টার্ব হচ্ছে রিমোটটার। হুম, একটু মুছে দে একটা কাপড় দিয়ে। আরে আমি ওই জন্য ফোন করলাম তো, আমি গাড়িতে চেপেই বুঝতে পেরেছি আমার বেড নাই।
হ্যাঁ, এখন শুনতে
না ঠিক আছে,
কাকু আবার কেন কোমরে ব্যথা লাগিয়েছে?
যে মিন্টু যখন আছে ঠিকই আছে, ঠিক নিয়ে চলে আসবে।
হুম, ঠিক নিচে আসবে। আমি এটাতেই বসছিলাম তো, তুমি দেখতে।
হ্যাঁ হ্যাঁ না আমি খেয়াল পড়ে, আজকেই খেয়াল পড়লো না, চেপে গিয়ে যখন কিছুটা এসছি তখন দেখছি কোমরে চাপ পড়ছে। হ্যাঁ, গাড়ির জার্কিংটা আছে না, যে ধীরে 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 টুকটুক করে এলাম। যাই হোক, এরই সঙ্গে সঙ্গে আজকে ব্লগটা শেষ করছি। ম্যানেজার কাকু এখন আসে নাই, তা গুড নাইটটা মিন্টুই করে দিল।
Good night. Good night.
শুভরাত্রি, সকলেই ভালো থাকে।